হ্যালো, আরে বে কিছু ঠিকঠাক আছে নি? ও টিয়া পয়সা আরো লাইলে আর দুই বেড়া। এবার ইলেকশনের জন্য আয় জিতি। এচ্ছে ঠিক আছে। এবার চেয়ারম্যান তো কিন্তু ডাইরেক্ট এমপি ট্রিট করুন দি। এবার চেয়ারম্যান তো কিন্তু ডাইরেক্ট এমপি ট্রিট করুন দি।
তুই আরে মারগুস কা?
তোরা আর কি দেখিলে বেড়া?
তুই সানসামি গরিব
তুই তুই আর হতার উত্তর নদী আগর সাইকেল
ও ইচ্ছে ঠিক আছে আবার হ।
এবার জন্য ঠিকঠাক হয়। হ্যাঁ এবার চেয়ারম্যান তো কিন্তু ডাইরেক্ট এমপি ট্রিট করে দি।
ও
কিরে কামাইলে? এবার ইলেকশনও তার জিতিবে সম্ভাবনা অবস্থান আছে।
একশো পার্সেন্ট যেতে বেশি সম্ভাবনা নেই।
চেয়ারম্যান সাহেব, এবার ইলেকশনের প্রচার প্রচারণা একদম কমপ্লিট শেষ।
তোরা কি ভোটের ফসল করতে গেছ নাকি ফ্যান করতে গেছ দে? বিশ সেকেন্ডত যাই পনেরো সেকেন্ডত আই গেছ দে।
না না চেয়ারম্যান সাহেব মেহফুজ সাথে কই
তোরা তৈলি ইঙ্গর দে।
চেয়ারম্যান সাহেব, তোমার ইলেকশনের প্রচারণা আরো ভালো করে করিবেন লাই আরা দুজন মিল লোক সারি লেখি উনিবে না।
সাই হ হ।
আর চেয়ারম্যান দিল গরদ চুরি, তাই আর চেয়ারম্যান রে বুট দিয়ে এমপি বানাতো তাড়াতাড়ি।
ওয়া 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 ওয়া।
ওডো ওডো কামাইলে ইতারা কি আর বুটের ফসা করি বিলে নামি না আর ফোন মারবিলে নামি দে। তোরা যখন এতে ইচ্ছে তাহলে বুট গান শেষ হোক, তখন আই কুয়াই দিম তোরা এসকে মাইলস। আপাতত আর বুট গান জিতে দে, তারপর যাবো দেখা দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো প্রচারণা করি আই এগুলো নাই।
কাশিম বদ্ধ আয় ও এবারও চেয়ারম্যান তো ডাইরেক্ট এমপি চিট করির তোমার মূল্যবান বুট গাঁরে দিও।
হ্যাঁ এন হলে তার হদিন সাতো নয় ইয়ে বুড় সময় এসে দের আর হাজার সাথে বুট সাবেল লাই।
কি হস ওডো তোর ননে এদিন নে গর তাই সাইকেলাম দি।
ও এদিন নে এদিন নার বাপুর মেজান আসলে মেজান হাতে সুজে কিয়া এক সাতটা গাফার মুসলমানের দর দিতে দিন তো নয় গিফট দিবে ডরে।
ও আচ্ছা, তুই আরে তোর বুট গা দেওয়ার জিতে দে, তারপর তোর হইল তাই ডেলি ডেলি সাইডে আইসুম, তখন বেনে তোর ঘরত নাস্তা হাইম, দুর্গা আবার ভাত হাইম, বিকালে একটু চা হাইম, রাতে আবার ভাত হাইম, তখন সারাদিন শুধু তোরে চাইম দি, উদো গুম গান যাবিলে ঘর যেম দি।
না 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 আতুন এদিন কিছু দরকার নেই, তুই যে দিলে হবে হ আয় তোর বুট দিত না, আয় বুট দিলি আর মূল্যবান বুট শিক্ষিত মানুষের দিন দেয়।
কিয়া বদ্দা, তোর তো কি আর শিক্ষিত মনে নয়?
না।
এসএসসি রদ্দি এসএসসি দিবা আছে ইবা পাস করে চেয়ারম্যান হই দি। এবার ভাবি দি বৃত্তি পরীক্ষা দিয়ে এমপি হইম।
সাবিত্রির ফুল মিনিং হতা তুই।
এবার তুই হ, তুই কিনলি তোর মূল্যবান বুট আর দিবি।
আচ্ছা আর ঘর তো বাজার যাবে লোক ভালো রাস্তা নেই, তুই সারে রাস্তাও করে দিতে পারস, আয় আর বাড়ির মানুষ ব্যাগগুলো হই রে ইতারা বুটো তুলে দিতে পারগুম।
ও এ সামান্য একটা বিষয় তুই আয় এখন হই। হ্যালো ওই ইন্দি এ চে চে সাইবদ্দা হত তোর তো আর কি কি সমস্যা আছে এটা?
আর একখান টাওয়ারের সমস্যা আছে।
ও টাওয়ারের সমস্যা তুই তুই আরে কাশিমে ও ইন্দি মুকুলগা ভাড়া টাওয়ার ঠিক করে দিস. ওই ওই
আর এলাকা টাওয়ার না দি আর নেটওয়ার্কের সমস্যা জ্বালা খেলা হত হন না হারি। তুই কেন কল দিলে হত হতার বন্ডামি করবে জায়গা না ফতন বেটা তুই আর। এটা তোরা মতো সুসাটা হয় দেশে উন্নতি নদনানি আর দেশে ধ্বংস করে দিলি। তোরা মতো চেয়ারম্যান আগামী তার নয়ুক আর আর দেশের মানুষ তো সতর্ক দরকার। তোরার মতো চেয়ারম্যান তুমি যাতে ক্যাবুট না দার।
ওডো সরকার ফতজন যখন ফরত দি নির্বাচন নির্বাচন ন এখন সামনে নির্বাচন তারে তুই তোর উপর ঠারে দিবি।
আই দিমি সালাম পদ্মার দিন দি। এই সালাম বদ্দার সালাম নেন, বদন আমার গায়ে ভোট দেন, সালাম ভাইয়ের সালাম নেন, বদন আমার গায়ে ভোট দেন।
ওডো শালম্বদ্দা মালিয়ান কেন জানি হরা হলে একদিন আর সামনে লইস ইদারে কি চাইতে।
হব বেড়া ইতে বারে মেজে এমপি রে।
ও এ না কেন হবিনি। আচ্ছা ঠিক আছে চল গোসল রে।
ও মুরব্বি, ও এই টিয় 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 টিয়,
ইবে হন আবার কি রো ওডো তো মুরব্বি হার হদ দে হতা সাবধানে হ।
সরি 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 পাতা সরি পাতা। এবার তুল দি আর চেয়ারম্যান সাহেব বলদি চেয়ারম্যান তুমি ডিরেক্ট এমপি নির্বাচন ঠিক করি।
তোর এই চেয়ারম্যান এ পাঁচ বছরে হারবাল গান ছিলে দে যে তারা আবার বুড্ডে হরে এমপি বানাইতে
ক্যা এবার হতাই নি ইবে নলা হ্যাঁ
না, ইটা পাঁচ বছরে কি উন্নতি করিকে দে?
ক্যা পাঁচ বছরে পঞ্চাশ মারা করি পঞ্চাশ রেপ করি আর হতো মানুষের যে গুম করে ফেলে তো হন হিসাব নাই। এখন কিন্তু আর চেয়ারম্যান একটা নতুন আইন খুললি, এখন যদি চেয়ারম্যানের যারা যারা বুট দেবো চেয়ারম্যানের তারা গুম করে ফেলবো।
এ পাঁচ বছরে যখন এতে কিছু করি ফেলাই হর তাহলে তো আরো বহুত কিছু করিব। চাই হসুন আর কি কি করি।
আর কি উন্নতি করি মানে এলাকা মিজি যে দামি করা আছে এই হল আর চেয়ারম্যানের ঘর, নোহাল দেখা আছে ঘর, ডাহা মিজ একান আছে ফ্ল্যাট। আর চেয়ারম্যানই বললেন দিল চেয়ারম্যান বাংলাদেশের মিজি প্রত্যেকটা যারা তার এখানে কান করে বাইরে আছে। এবার চেয়ারম্যান তো যদি এমপি তারে তাহলে আর এক কান করে দিব হই।
এস এম হতাইয়েন তো চেয়ারম্যানে পাঁচ বছর আগে এলাকার মানুষের হই।
কিয়া ইতার হতা নিতে নলা হ্যাঁ।
আর সেট গান লাইকি ইতে বুট ফাঁস করিবার আগে হয় এলাকার মাঝে উগ্র গরিব নতাইব ফনে যাইন তো গরিব হিনর ইতে দরি দরি গুম করে ফেলাইব। ইতে আরো হয় দে ইতে বুটত জিতিলি আর ঘরের দি আলোকিত করে দিব ফনে যাইন তো ইতে আর ঘরের সালগান খুলি যাইব গই। ইতে আরো হয় দে এলাকাতে যারা বিয়াতা মেয়ে আছে তারা রলি বিয়া করাই দিব ফনে যাইন তো বিধবাই নিয়ে ইতে নিজে বিয়া করিব। আসলে বল আর আর দি ইতে যে এত্তর হ্যাঙ্কির বাজে জানিলি ইতার হন দিয়ে বুড়ন নজতেম এ বল আর দ্বিতীয়বার আর করতে নচাই।
এই চেয়ারম্যান যদি এমপি হয়ে যাবো আর তো বেগুন নেক্সট হয়ে যাবো।
ও এ নল্লা আর তুই চেয়ারম্যান আর বুদ্ধি দাম ন আর গদ দিলি শিক্ষিত মানুষের বুদ্ধি উন্দি।
আরে দিতে বল আর করতে না চাই।
তোরা যদি এলাকার ভিতরে আরেকবার প্রচারণা করতে দেখি তোরা টালা দিয়ে তোর খেলা শেষ করে দিম বেড়া।
চেয়ারম্যান সাহেব, তোমার পজিশন তো বেশি বাড়ানো, কেউ তোমার বুট দিতে না চাই, আর তোমার নাম শুনিলি বেগুন জাড়া জুতা বের করতে চাই।
তাহলে ওটা তুই একখান হাজ কর, এ পাঁচ বছর যারা যারা ধরি ফোন মার কি তারা বেগুনের একটা লিস্ট কর।
কিনলেই
তারা তো আবার কে আর বুদ্ধি তো
তাহলে তুই এলাকার বুড়ি আছে ছাড়ি দাও।
এলাকার বেকর ফোন মারি দি দি।
ও
তলি চেয়ারম্যান সাহেব একান উপায় আছে।
কি উপায় আবার?
এই পাঁচ বছরে যারা ধরে ধরে ফুম মের গ ইতার হাসি যারা মাপ চাগো, অন্তত ইতার বুঝাবে চেষ্টা করো।
যদি তেন ধরি মাফি চাম পরে তাহলে পাঁচ বছর ধরে গড়িলাম দেখি
ব্যাকগ্রাউন্ড তো ধরি ফুল ম্যাগরি দাদি।
আর তো জনগণের হন বুট লাইতো ন। এ পাঁচ বছর ধরে চেয়ারম্যান থাকান অবস্থায় যেটা ব্ল্যাক মানি হামাই ইম বেগ কেন্দ্রে কেন্দ্রে ডালি দিম I N N M P যাইম বই আর হনে টাকা দিয়ে আয় চাইলিম।
চেয়ারম্যান সাহেব আমার তো কল এসছি।
চাই হতা
চেয়ারম্যান সাহেব
কি রে আয় এখনো নমরি তো, আজ এখনো বাঁচি আছি। তোরা আর পানি দিয়ে তুলছো ন?
চেয়ারম্যান সাহেব তুই যদি ঠিক আছে না, তুই যদি আমার
এখনো নমরি, তোরা দোয়ায় বাঁচি আছি। ওটা কামাইলে তুই তাড়াতাড়ি কর যা, সাইডে কলার সামলা। সাই যা যা তাড়াতাড়ি যা।
থিও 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 তোরা এটা চেয়ারম্যান করে মেজি হামেন কি আর তোরা হন।
গর্ত থেকে সূত্র বের করে মানি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাদেরকে বড় করে একটা নাম দিছে সিআইডি।
সিআইডি।
অভিজিৎ, আই বোধক্ষণ ধরে লক্ষ্য করির এটু অদ্ভুত গন্ধ যার, বোধক্ষণ ধরে লক্ষ্য করির ভাই।
স্যার বললি দয়া ভাতের দে।
না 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 না, আর তো সন্দেহ হলাগের ইবে ছাড়া আরোগ্য গন্ধ আছে, জিবে ব্ল্যাক মানির গন্ধ যাই, আর তুই ব্ল্যাক মানির গন্ধ হয় রেড়ে।
না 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 না, এটা হলে ব্ল্যাক মানে কি? এটা হালাতি এসো নেই।
আচ্ছা, ব্ল্যাক মানি আর হালাটাই কি আলাদা আলাদা শব্দ নাকি?
ওইলে ওই তারে স্যার।
না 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 না, তারপরে আর তো সন্দেহ হর, এই বাড়ি এনে মিজি ব্ল্যাক মানি আছে, আয় এড়ে ব্ল্যাক মানির গন্ধ ফের, এই বাড়ি তন্ন তন্ন করে কুস।
আইসিবি স্যার, তয় বাড়ির তন্ন তন্ন করি খুঁজো, হন সমস্যা নাই, কিন্তু দরজার পিছনে হনটিয়া নেই।
তার মানে বেগুন আগে দরজা ফেসে যাট।
এই তো এই তো স্যার, ফাগি ফাগি।
বেকি বেকুল। স্যার, তুই তো ব্ল্যাক মানি।
দরজার পিছনে টিয়া খাই তো খাইও, ডেনামোর পিছনে হনটিয়া নেই।
তার মানে বেগুন আগে টানানো ফেসে যাট।
স্যার তুই তুই তো এটা বুম তাই ওই তুই যা।
Cycle. Black money.
Sir black money, black money.
ওই বেগুন আগে ইতারে রাজগর, ইতারে রাজগলে সাইমন জুম ব্ল্যাক মানি আছে, ইন বেগুন সন্ধান পা যাবো, ইতার ধর।
স্যার কিন্তু হন ব্যাগ মানি তো বুলো মানি।
তোরও রোবার লোজের বাস দিম যাতে পিছনে, তোলে তুই ঠিকই বুঝতে পারবি ব্ল্যাক মানি কি জিনিস এই জীবনে। ওই ইতার ধর লই এই।
নাকত ফুড়া, সুকত ফুড়া, এখন স্টক অন পড়ে সিনাই তো ফুড়া।
চেয়ারম্যান সাহেব, তোয়ার জিম ব্ল্যাক মানি আছে, তোয়ার জিম দন সব আছে, ইন ব্যাগিন সিআইডি রাত মার দি, আর তোয়ার সামসা কামাই লাসি তোর সিআইডি ধরে রোগে গো।
উলার গো বাড়ি দিস বেড়া।
চেয়ারম্যান সাহেব, তোর ফুল আর হাতা বলে গে ফালার।
আরোগ্য আরোগ্য বহড়া আবার। হাব বেড়া, এবার জেলে বোক ইলেকশনত আতো জিতেনি পড়িব। সাই তোরা দুজনে মিলিয়রে আল্লাহ কেন ভাই বাইর করতো।
চেয়ারম্যান সাহেব, একখান উপায় আছে।
কি?
গ্যাংস্টার গ্যাংস্টার, সিআইডি কলের বাপ, সুসারটা কলের আব্বু, নাম হলো তার রকি ভাই। তোমারও যদি কে বুড়ো জিতে তারে একমাত্র ইতে ছাড়া আর কে ফেতো না।
ইতের এখন কল দে, খালি আসতো তাড়াতাড়ি, ইতের এখন লাভ দে।
ইতার বাজেটটা হম বেশি।
সমস্যা নেই, ইতার এখন কল দে, খালি আসতো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো রকি ভাই।
রকি।
ঠিকঠাক ভাবে তো নামিতে একটা বাল বাগ নেমে করতে দে রে, ইয়ে ফরকেছে কেলার
শরীর ভালো হই একটা হাজুর ব্যবস্থা ইয়ে।
কি হাম আবার
আল্লাহর নামে করেন দান। Violence, violence, violence. This is fuck you.
ওড়ো তোর ফোন মারা ডায়লগ বাদ দেয়, তোর লেকের হাসলে সিদি
রকি ভাইয়ের হাসে তো বেন্ন ফজর কি হাসলে এসেছো তুই?
কি হাজার হতা বাদ দেয়, তুই আগে আর এন হ বিনা ফজর জঙ্গলের ভিতর ঘরত দেখি।
ডেঞ্জারাস মানুষ সকল সবসময় এন্ডিলে ডেঞ্জারাস জায়গা দিতে হয়।
ডেঞ্জারাস ম্যানজারাস বাদ দেয়, তোর ঘরত যে ফেহানা নাই এ নলে জঙ্গল ফেহানা করতে শুধু আন হবেটা।
আর করে যে ফেহানা না ইয়ালার ফলা কেন জানি। আচ্ছা বাদ দে, হঠাৎ রকি ভাইয়ের হাসে
আর চেয়ারম্যান হল দি এবার নির্বাচন চেয়ারম্যান তো ডাইরেক্ট এমপি সিট করে, আর চেয়ারম্যান তো তুন জেনে পারো সেনে জিতে দিয়াম পড়িব, ইয়েনের বিনিময় তুই যা চাস তা পাবি।
অনেক কিছুর বিনিময়ে কোনোদিন রকি ভাইয়ের কিনে না যাবো, কারণ লোপে পাপ পাপে মৃত্যু, তাই রকি ভাই পাপ করতে না চাই।
পাঁচ কোটি টাকার মামলা আছিল, এসে বাদ দেয়, তুই যখন নগরী ঘর তাহলে আমি নিকিয়ে দি করা দিম।
কোটি? আরে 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 কাই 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 আরে বেটা আয় তোরে ফাপর হত হদি টিয়ার বিষয় হলো তুই আলাদা বিষয়।
ওকে রকি, ডিল ডান।
এই কাই কাই কিউ টিয়ার বিষয় কিছু না হতে লাগবে দে, কে হতে দিবি তুই?
টিয়া দিম দইল মিশন শেষ হওয়ার পরে।
এন্ডিলে বে কাহামি রকি না করে রকি না তো সস্তা বানাবে বুঝ নাকি নগ নগ কুম এখন দাম দাহা দিল ঠিক এটা হেবু ডাহেবু না ঢাকা। এই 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 আরে আরে আমি তুলো মাস করবি কি না সমস্যা নাই, তুই টিয়া তো মিশন শেষের ফর this, অন্তত পাঁচ হাজার করে অ্যাডভান্স আছে নো।
না।
অন্তত চা পানি হবে লেকচর আছে নো।
না না ফেরগুম।
আচ্ছা গরজ যাবে গাড়ি পারলে দশ টাকা দেয়।
ইয়ে না ফেরগুম।
অন্তত গুল্লি পেলে বিশ টাকা আছে নো।
না দশটা দিতে গুন্দি।
আচ্ছা দশ টাকা দে।
ধর।
এই তো ফাড়া
লবিনি।
আচ্ছা ঠিক আছে দলি, এবার নির্বাচন তোরা চেয়ারম্যান এমপি হবো।
যদি আর চেয়ারম্যান এমপি নয়
তোলে অন্য কে হবো?
বহুত দিন বাদে রকি ভাইয়ের হাসা একটা মিশন এসছি। এই মিশন ইয়ান জ্যাং করে বক আর তো সাকসেসফুল হম ফুরিব। চেয়ারম্যানের পজিশন উগো চেয়ারম্যান তিয়াই চেয়ারম্যানই বলতো সহজ সরল মানুষ। এই মিশন ইয়ানো মিজি তুই হলো তার একমাত্র বিশ্বস্ত লোক যা বদ্দার বিশ্বাস ব্যাঙ্গুস।
ও তো মিশন এখান তো তার হাম্মান কি?
প্ল্যান এ, এবার চেয়ারম্যানের যেতিয়াই ইটো হলো সহজ সরল মানুষ, ইতারে বুঝালি ইতে বুঝি যাব, যদি নয় তোলে টুকি দিউম। প্ল্যান বি, বুট কেন্দ্র আমি যেদুন কম্পিউটার আছে ইন ব্যাগে হ্যাক করে ফেলাবি, যাতে ব্যাগ করে বোতল মার বুট দিলি ব্যাগুন বোতল মার হাজা পরে।
আচ্ছা ঠিক আছে, প্ল্যান কিন্তু সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তোলি চেয়ারম্যানের যারে বুঝাই আগো নুনিলি।
আচ্ছা বস, ওকে।
চেয়ারম্যান সাহেব হিবে রে।
ইবা না?
ও ইতারে বুঝম ফুরিব রে, ন বুঝলি উড়ে দিম। চেয়ারম্যান সাহেব আয়ু নিদি তুই বলে আর চেয়ারম্যানের বদল মার পজিশনের বোতল মার হাতিয়াই।
ও
তুই তোকে হংস সম্মান সরি দেবে নাকি অন্য ব্যবস্থা লম ফুরিব?
ব্যাপার তো কিছু হতে স্যার পাল্লা।
এন্ডিলে কেলনা বিস্তুক দাহে রে রকি বাই নডরাই। আরে ভাই আর বারে মাহফিলত অনুষ্ঠান তোর দিত মেশি দি।
আমি জানি তুই হল আর বিরোধিতা দল। তুই আর ফোন মারতে আসিস, এবেলা তোরা ফোন মারে দি।
আল্লাহ বস তোর মারি ফেলে দে।
ও ইটা আর টেলা দিয়ে কালা শেষ করে দি। প্ল্যান এ শেষ, তুই প্ল্যান বি অ্যাপ্লাই কর। বোর্ড যারা কম্পিউটার ব্যাগে হ্যাক করি বোতল মার হাত ব্যাগে বোতল মার হাত ট্রান্সফার কর। যা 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 যা।
আজি পুরা কেন্দ্র হ্যাক করে ফেলা করিব। কেন্দ্র হ্যাক করিবার আগত দি ওয়াইফাই হ্যাক করা করিব।
গর্ত থেকে সূত্র বের করে মারে না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাদেরকে বড় করে একটা নাম দিছে সিআইডি।
সিআইডি।
আচ্ছা দয়া হরে ইতার আজ দুদিন ধরে ন দেখি দি।
দয়া ইতে তোদের স্যার পাতলা ভাই না অধ্যায়।
অভিজিৎ আই বোধক্ষণ ধরে লক্ষ্য করি একটু অদ্ভুত গন্ধ স্যার।
ও স্যার ফাইতো।
আচ্ছা ভাই, তোর তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে না?
না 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 আর তো হনো ওয়াইফাই পাসওয়ার্ড নাই।
আই পুরা কেন্দ্র হ্যাক করে ফেলেন দে, তার লানো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না দিবা দে।
দুর্নীতি তাড়ে চলত দে, ইতারা অ্যারেস্ট কর আগদি।
কেন্দ্রের বুট কি আই এমনি?
ও চেয়ারম্যান সাহেব, এবারে ক্যান্ডিডেট বুট কিন্তু ভাবে দে।
হনে সন্দেহ নাই তো?
না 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 চেয়ারম্যান সাহেব সালাম নিন, চেয়ারম্যান সাহেবের সালাম নিন।
ঠিক আছে ধলি। বদনা মার্কায় ভোট দিন, বদনা মার্কায় ভোট দিন।
চেয়ারম্যান সাহেবের সালাম নিন, বোতল মার্কায় ভোট দিন।
চেয়ারম্যান সাহেব আতুর কি ফেহানা ধর কি ফেহানা করে আগু।
তোর বেড়া তাড়াতাড়ি যা করি।
ভোটের ফলাফল জানানো হচ্ছে, তিন হাজার পাঁচশো ভোট বেশি পেয়ে বোতল মার্কা পাস করেনি।
হ্যাঁ বা তাই জিতুন দে, হ্যাঁ টাকা বহন এমপি বেতুন।
তিন হাজার দুশো ভোট বেশি পেয়ে বদনামার হা উর্ফে সালম বদ্দা পাস করেনি।
ইতিও নজিতে আয় নজিতি তো জিততে তাহলে।
অপোজিশনে দশ হাজার দশ ভোট বেশি পেয়ে কামাল এবারের এমপি উর্ফে গ্যাস কামাল বিজয় হয়েছে।
চেয়ারম্যান সাহেব।
কিরে কামাইলে তুই?
চেয়ারম্যান সাহেব, এবার তোর তো এমপি হরি তুই আনলে দোয়া করগু।
তুই এমপি হয়ে গেছিস দে কেন? আজ বিশ্বাস করে পারিস।
হ্যাঁ, যেদিন তুই তোর সামস হয়ে এসছি এদিন তুই না চিন্তা করে লই, হ্যাঁ তোর একদিন একদিন ফোন মারে এমপি হইম। আজি হ্যাঁ তোর একদিন গড়িয়ারে দেখাই।
কামাইলে রে তুই আর শেষ করে দিউস।